ভাই, আমার জমিটা ওই রতন পাশা আছে না, ওই হালা জোর করে কাইরা নিছে ভাই।
আচ্ছা, সমস্যা নাই।
নেতারে কয়া ভাই দেখেন না ভাই, জমিটা কিছু করে ভাই যদি নিয়ে যাওয়া যায়।
নেতার সাথে কথা বলছি, নেতা আসতেছে, তোমার সঠিক বিচার তুমি পাবা।
ভাই, ভাই।
ঠিক আছে তাই আমি চেষ্টা করবো, আমি নেতারে বলছি আমি।
ভাই,
ভাই, বিচারটা কি আমার পক্ষে যাইবো, জায়গা জমির বিচারটা?
আরে এটা নিয়ে তুই টেনশন করিস না, বিচার তোর পক্ষেই যাবো, এগুলো নিয়ে বাবার কোনো দরকার নেই। নেতা আইতাছে।
এই কি হয়েছে রে তোদের?
নেতা, ওই রতন পাশা আমার জমি জোর করে নিয়ে গেছে। নেতা, কিছু একটা করেন, ও আমার জমিটা নিয়ে গেছে। আমি 2 দিন ধরে ঘুরছি আর পিছে খালি ঘুরাই।
আমার এলাকায় জমি দখল, এর জন্য তো প্রচুর শাস্তি হতে হবে। আমি দেখতেছি তোর কি করা যায়।
লিডার, ওর কাছে টাকা খাইছি, বিচারটা একটু ঘুরাই দিন।
আচ্ছা, দেখতেছি ব্যাপারটা কি করা যায়। ইলিয়াস, এদিকে আয়। এই ইলিয়াস, তোর কি কাগজপাতি ঠিক আছে? তুই কাগজপাতি ঠিক নেই, ভুয়া ভুয়া তথ্য নিয়ে আমার কাছে এসে জমি দখল করার জন্য। সর এখান, সর, যা।
ভাই, কি নেতার কাছে নিয়ে গেলেন, কি বিচার করলো ভাই? এই জমিটা ঘুরে ফিরে এই পাশার কাছেই গেল না। কি করবো কোন, কি নেতার কাছে নিলেন, 2 নাম্বার নেতা।
কি করবো রে ভাই, নেতা টাকার কাছে বিক্রি হয়ে গেছে রে ভাই, কিছু করার নাই ভাই, কিছু মনে করিস না।